Sylhet সিক্সার্সের হয়ে মাঠে নামার আগে যা বললেন 360 degree mister AB de Villiers. AB de Villiers মানে যে শুধু আকাশ ছোঁয়া প্রত্যাশা, বিশ্বসেরা ক্রিকেটার খুব ভালো করে জানেন সেটা। প্রত্যাশা পূরণের চাপ দিয়ে ওয়ানডে ক্রিকেটের দ্রুততম সেঞ্চুরিয়ান বিপিএলে আলো ছড়াবেন, এমনটাই চাওয়া বর্তমান চ্যাম্পিয়ন রংপুর রাইডার্সের। দক্ষিণ আফ্রিকার সাবেক অধিনায়ক এখন সিলেটে। 360 ডিগ্রি ক্রিকেটারের উপস্থিতি যেন পাল্টে গেছে বিপিএলের আবেদন। সিলেট সিক্সার্সের বিপক্ষে মাঠ মাতাতে আজ মাঠে নামছেন তিনি। মাঠের লড়াইয়ে নামার আগে মিডিয়ার মুখোমুখি রংপুর রাইডার্সকে নিয়ে প্রত্যাশা পূরণের কথা বললেন, স্বপ্ন পূরণের কথা বললেন। ডিভিলিয়ার্স বলেন, রংপুরের হয়ে আমি এখনও খেলিনি, যদি সুযোগ পাই তাহলে আজ আমার প্রথম ম্যাচ। ক্রিকেটারদের নাম দিকে খেয়াল করেন তাহলে দেখবেন আর রংপুর রাইডার্স খুব শক্তিশালী ও ব্যালেন্সড একটি দল। গত মৌসুমে রংপুর খুবই ভালো ক্রিকেট খেলেছে, এখনও নকআউট পর্বে খেলার সুযোগ রয়েছে আমাদের। এই জন্য পরের 6টি ম্যাচ আমাদেরকে খুবই ভালোভাবে খেলতে হবে। আমি মনে করি আমরা বেশ ভালোভাবেই টুর্নামেন্টটি শেষ করব। অসাধারণ স্ট্রোক প্লেয়ার বিপিএল খেলতে এসে আরও একবার আকাশ ছোঁয়ার প্রত্যাশার মুখোমুখি। বিষয়টি উপভোগ করে বলতে দ্বিধা করেননি এবি। তিনি বলেন, পুরো ক্যারিয়ারই যখন যেখানে খেলেছি আমার উপর সব সময় সব দলগুলোর প্রত্যাশা ছিল, আর এটা আমি খুব উপভোগ করি। জানি এবারও আমার উপর দলের সেই প্রত্যাশা। মনে রাখবেন, ক্রিকেট এমন একটি খেলা, আপনি যা চাইলেন প্রতি ম্যাচে পারফরমেন্স করতে পারবেন না। সত্যি বলতে আমি একজন বাস্তববাদী ক্রিকেটার, আমার চাওয়া পাওয়া বেশি নয়, শুধু সুযোগ ও সমমত জ্বলে উঠলেই আমার এটাই প্রত্যাশা।
I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the tag. White fox fur on my jacket. Excuse me, that's a I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the tag. White fox fur on my jacket. Excuse me, that's a.